সকাল সকাল ঘুম থেকে উঠে জানলাটা প্রথমে খুলে দিই। তো জানলাটা খুলে ভাবি কি একটু হালকা স্নিগ্ধ যে বাইরের হাওয়াটা, সেটা গায়ে লাগলে মনে হয় বেশ ভালো লাগে। তো সামনে তো কোনো সবুজ প্রকৃতির দৃশ্য নেই, একটা বাড়ি আছে, তো সেটাই দেখি। তো তাও জানলাটা খুলে দিই, একটু রোদ্দুর হাওয়া বাতাস তো ঢোকে ঘরে। তো আর কি, খাটটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে কিন্তু এই যে ঘর ঝাড় দেবো। তো ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ খাট আর ঘর কিন্তু সকালবেলা উঠে আমি ঝাড় দিয়ে দিই। যেহেতু খাটটা ঝাড় দেওয়া হয় না, মা এই দিকটা নিচ মানে সাইড দিয়ে ঝাড় দিয়ে ঘরটা মুছে পুজো দিয়ে দেয়, কিন্তু এই দিকটা তো আর করা হয় না। তো এইদিকে মা একটু তরকারি করেছে, আর এই দেখো এইদিকে কতগুলো বিড়াল ছানা, মানে ওর বাচ্চা নিয়ে ও বসে রয়েছে।
Hello friends, I am Konkona, Konkona lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হলো সানডে, সানডে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। সকাল সকাল উঠে তো তোমাদেরকে দেখিয়ে দিলাম এখানে বিড়াল বাচ্চা, দাঁড়াও এই দেখো দুটো না তিনটে আছে। তো আজকে আছে রুটি, সয়াবিন আলুর তরকারি আর এটা মাছের তেল, মানে মাছের ভেতর থাকে সেই তেল ভাজা। তো এটা দিয়ে এখন আমি ডিনার করবো, এই ডিনার বলছি লাঞ্চ বলছি ব্রেকফাস্ট করবো। তো এখন বাজে ঘড়ির কাঁটায় কটা বলো তো? দাঁড়াও বলছি, 9:45। তো আমার এদিকে তো মানে খাট ঘর এগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে, আর মা এই যে খাচ্ছে এখানে। তো চলো খেয়ে নিই পরে, মানে রুটি খাওয়ার পরে চা খাচ্ছি। তো শুধু চাই খাবো, বিস্কুটটা খাবো না, যেহেতু এক্ষুনি রুটি খেয়েছি। তো এখন চা খেয়ে নেবো, তারপরে দেখি কি করি। তো তারপরে আর কি করবো, তারপরে পড়ানো আছে, আজকে পড়তে আসবে, যেহেতু কাল না পরশু দিনকে আমি একটু অল্প পড়িয়েছিলাম, তাই জন্য আজকে পড়তে আসবে। আর স্নান করবো, একটু পরে স্নান করবো, আর কিছু না।
তো আর কি, ঘরের কাজটা সব করে, মানে যেইটুখানি টুকিটাকি কাজ ছিল, স্নান করে নিয়েছি। স্নান টান করে পড়ানো ছিল, পড়িয়ে নিয়েছি, সেটার ক্লিপ আর নেওয়া হয়নি। সবসময় কি আর মাথায় থাকে কাজের সময় যে এইটার ভিডিও করবো ওটার ভিডিও করব। তো গোপুসোনার জন্য নিয়ে এসেছিলাম আজকে লাড্ডু, যেহেতু রবিবার আমরা খাবো চিকেন আর গোপুসোনা কিছু খাবে না, তাই নিয়ে এসেছিলাম দুটো লাড্ডু। তো ওর জন্য লাড্ডু নিয়ে এসেছি, ও লাড্ডুটা খাবে। তো এখানে প্যাকেটে করে রেখে দিয়েছি, আর থালা গ্লাসটাও এখানে রয়েছে। আর এই গামলাটাই কিন্তু ওর জল নেওয়া হয়, মানে স্নানের জল। তো ওকে এখন স্নান করিয়ে দেবো। আর এই যে ধোয়া রুমাল রয়েছে, আর আমার গোপুসোনাকে এই ফুল দিয়ে স্নান করিয়েছি, আর ও কিন্তু খুব খুশি। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। আর আমার গোপুসোনার জন্য একটা কমেন্ট, লাইক আর সাবস্ক্রাইব তো বানতা হয় নাকি। তো যাই হোক, তো ওকে স্নান টান করে এখানে লাড্ডু আর জল দিয়ে ওকে বসিয়ে দিয়েছি। আজকে জামাটা কেমন লাগছে আর ওকে কেমন লাগছে একটা কিন্তু কমেন্ট করে বলেছে। আর এইদিকে হচ্ছে লাল লাল চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। আর আজকে কিন্তু এই লাল ঝাল দুটো কথাই কিন্তু মিলে যাবে, কেন বলো তো? কারণ চিকেন আজকে সত্যিই লাল ঝাল হয়েছিল। তো এখানে আলু ভেজে রেখে দিয়েছিল মা, আর তার সাথে এখানে ছিল মাছের তরকারি, ওই জ্যান্ত মাছের ঝিঙে দিয়ে তরকারি, যেটা আমি খাই না। তো আর এখানে রয়েছে শাক, লাল শাক। কারা কারা আমার মতো এরকম লাল শাক খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্টে বলো।
আর এইদিকে ভাই এসে দেখাতে চুল কেটে, যে এই দেখ আমি চুল কেটেছি। তো ওইদিকেও দেখতেই পাচ্ছ একটা জিনিস, ইগনোর করে যাও আর কি বলবো। তো মা এদিকে দিয়ে গেছে ফিনাইল, ঘর মুছবে। যেহেতু বেলাতে একটু মানে রান্না বান্না করা হয়েছে ওইদিকের ঘরে, তাই এদিকটা একটু মানে গন্ধ টন্ধ এসছে, তাই আর কি ঘর মুছবে। আর এই দেখো আমি এখানে কার্টুন দেখছি, আর ঘড়ির কাঁটায় বাজে ওই 12:35। এখনও পর্যন্ত কিন্তু আমি কার্টুন দেখি। আমি জানি আমার মতো এরকম অনেকেই দেখে। আমি খেতে বসেও আমি গোপাল ভাঁড় চালিয়ে গোপাল ভাঁড় দেখি আর খাই। তো ওই যে ওখানে মা রয়েছে, মা ঘর মুছছে এখানে। আর আমার মা কিন্তু এরকম মানে হাত দিয়েই ঘর মুছে। এখন যে লাঠিটা বেরিয়েছে মানে ঘর মোছার, এখন অনেক দিন আগে, তো সেরকম কোনো কিছুই কেনেনি মা, কারণ জানি না কেন মা ঠিক পছন্দ হয় না, তাই হাত দিয়েই মোছে। আর এইদিকে আজকে লাঞ্চে ছিল ভাত, লাল শাক ভাজা আর তার সাথে মাংস। তো সব খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে আমি নিয়ে আসছি আচার। এই আমের আচারটা তো অনেক দিন আগেই মা করে রেখে দিয়েছিল টিফিন বক্সে করে, যে নিয়ে নিয়ে খাবি। তো আমি তো সেরকম একটা বাড়িতেও থাকি না, আর আমার খাওয়াও হয় না, তাই এই দুপুর টাইমটাই নিয়ে খাওয়া যায়। তো একদম জমে গেছে পুরো ঠান্ডায় ফ্রিজে। তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি ক পিস আর কি, ওই 4 পিস মতো নিয়ে খাচ্ছি। আর আমি দেখো না তুলতেই পারছি না, আর খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। তো কষ্টসষ্ট করে তো নিয়ে নিলাম 4 পিস, নিয়ে এবারে সুন্দর করে কন্টেনারটা অফ করে রেখে দিলাম, না হলে না একদম নষ্ট হয়ে যাবে জিনিসটা, আর হাত দিয়েও নেওয়া যাবে না, না হলে অনেকদিন থাকবে না। মা এখানে শুয়ে শুয়ে দেখছিল, আমি একটু মার সামনে গিয়ে একটু ক্যামেরাটা নিয়ে একটুখানি নাটক টাটক করে দেন চলে আসলাম অনেকক্ষণ পরে, একেবারে বিকালবেলায়। মা দেখলে তো আমাকে একটু চা ঢেলে দিল। আর এখানে ভাই বসে আছে, ও গেছিলো মাঠে, মাঠ থেকে ঘুরে এসে এখানে আমার সাথে দুষ্টুমি করছে। আর এই যে দেখাচ্ছে মারবো না মারবো না। তো আমি তো একটু রেডি হয়ে নিয়েছি হালকা ফুলকা করে, কিন্তু কেমন লাগছে কিন্তু কমেন্টে জানিও। তো এখানে দিদি বসেছিল, মানে ঠাম্মি আর মা বসে বসে গল্প করছিল। আর এখানে কি বলছিল আমি ঠিক জানি না, মনেও নেই আমার এখন। তো এই যে বেরিয়ে পড়েছে আজকে, যেহেতু সানডে, সানডে মানেই তো একটু ঘুরু ঘুরু করতে হবে না। তো আজকের গেছিলাম এদিক ওদিক সেদিক গেছিলাম, কিন্তু কি খেয়েছি না খেয়েছি সেটা ভিডিও করতে মনে নেই। পরে গিয়ে আমাকে বলছে ভিডিও তো তুই করিসনি, কি খেলি? আমি বলছি যা, আমার তো মাথা থেকে আউট হয়ে গেছে, তুই তো বলবি আমাকে। তো চাটা খেয়ে নিলাম, তারপর দিন বাড়ি চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe.